বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব দোলের তাৎপর্য কী, এর মাহাত্ম্য। সারা দেশ জুড়ে এই দোল উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। দোল আমরা কেন খেলি, কেন এইটা উৎসবটা আমাদের পালন হয়, এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব। আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে দোল পূর্ণিমা, দোল খেলা হয়, এই দোল খেলার উৎস যদি দেখা হয়, এই দিনটাকে আমরা সেই শ্রী ভগবানের যে মাহাত্ম্য, ভগবান শ্রীকৃষ্ণের সেই দোল লীলা, সেটাকেই আমরা কিন্তু স্মরণ করি।
হুম হুম শ্রীকৃষ্ণের
সেই জন্যেই এই দোল খেলা। আর তারপরে ভগবান শ্রীকৃষ্ণের যেমন দোল লীলার সেই দিনটাকে আমরা স্মরণ করি, স্মরণ তিথি, তার সাথে কিন্তু আরেকটা জিনিস জড়িত আছে, এই দিনটা নাকি শ্রী রাধিকার জন্মদিন বলেও খ্যাত। আবার একটা আমাদের বাংলায় যেটা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শুভ আবির্ভাব কিন্তু এই দোল পূর্ণিমাতেই, এই মহা পুণ্য তিথিতেই এটা হয়েছিল।
হুম
তাই এই দিনটাকে স্মরণ করে আমরা এই দোল উৎসব পালন করি।
পালন করি।
আর এই দোল উৎসব তো সব জায়গাতেই পালন হয়। শ্রী শ্রী ঠাকুর এই দোলের সম্পর্কে বলছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন বছর দোল উৎসবে যে আশীর্বাণী দিতেন, তার মধ্যে বিভিন্নভাবে দোল উৎসব সম্বন্ধে কথা বলেছেন। এক জায়গায় তিনি বলছেন, সব ভক্তদের ডেকে ডেকে বলছেন, এই দোল খেলিস? কেউ বলছে খেলি, কেউ বলছে খেলি না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দোল খেলা কিন্তু ভালো।
হুম
দোল খেলার একটা সায়েন্টিফিক দিক যেটাকে বলে, যে এই সময়টা কিন্তু একটা পক্স যে রোগ, সেটা কিন্তু এক সময় খুব প্রচলন ছিল, পক্স হতো।
হুম হ্যাঁ
সেই পক্স যাতে না হয় এই দোলের এই আবিরের মধ্যে, তখন তো আর এই ভেজাল আবির ছিল না, এই আবিরের মাধ্যমে যে একটা অ্যান্টিসেপটিক বডিতে তৈরি হতো, তার ফলে কিন্তু দোল খেললে পক্স হতো না দোল খেলা।
হুম হুম হুম।
সেটা কিন্তু একটা সায়েন্টিফিক দিক ছিল সেই সময়, যে দোল খেলাটা কেন হতো, পক্সের নিবারণের জন্য কিন্তু এই দোল খেলাটা হতো।
আর এখন তো একদম পুরো মাখামাখি।
আর এখন এই যে মহাপ্রভুর যে পূর্ণ জন্মতিথি, এই দিনটাকে স্মরণ করার জন্যও কিন্তু দোল খেলা হয়।
হুম
আর দোল খেলা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভালো আবির নিয়েই খেলতে হয়, খারাপ আবির নিয়ে নয়।
হুম
তাতে একটা অপবিত্রতা ভাব চলে আসে খারাপ রঙের ইয়েতে, সেটাকেও যদি মানে খারাপ করা হয় রঙটা, তার মধ্যে একটা কুলুষিত ভাব চলে আসে, এটা ঠিক নয়।
হুম।
ভালো আবির নিয়েই খেলতে হয়, ওতে যেমন একটা সায়েন্টিফিক থাকে, আবার একটা মেন্টালিও কিন্তু আমরা উন্নত হই।
সেই জন্যই তো এখন অনেকজন খেলতে যায় না।
এসব জিনিসগুলোর পালনের মধ্যে কেন, সব কিছুর মধ্যে একটা আমাদের সাইকোফিজিক্যাল একটা রিলেশন আছে, সেই জন্য তিনি বলছেন।
হুম
এক জায়গায় শ্রী শ্রী ঠাকুর একটা দোল প্রসঙ্গে বাণী দিলেন, দোল লীলার কি সার্থকতা ভেবে বুঝে দেখছ কি, লাল দোলনে শিষ্ট হয়েও দীপ্ত থাকুক তোমার ধী, ব্যতিক্রমের বিড়ম্বনা ভ্রান্ত করে না আনে, সঙ্গতিরই সার্থকতায় বোধি চলুক সুটানে। মানে বলছেন যে দোল লীলার যে সার্থকতা, তার মানে আমাদের ভ্রান্তি চলন না হয়ে যেন আমাদের ধী মানে মস্তিষ্ক, চিন্তা ভাবনা, কার্যকলাপ যেন একটা সুনির্দিষ্ট পথেই চলে, ধী যেন ঠিক থাকে।
হুম
সেই জন্যে শ্রী শ্রী ঠাকুর এই দোল খেলার তাৎপর্য বললেন এবং দোল খেলতে বললেন। আরেক জায়গায় আশিস বাণী দিচ্ছেন শ্রী শ্রী ঠাকুর, একজন বৈষ্ণব ভক্ত এসছেন, সেই দাদাকে মহাপ্রভুর এই আবির্ভাব বিষয়ে নানা কথা বলছেন এবং সেই কথা বলতে বলতে একবার এক বৈষ্ণব ভক্ত এসছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে।
হুম।
তখন তিনি ছিলেন গৌর মহারাজ, তিনি আশীর্বাণী নিতে এসেছিলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। আর সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর একটা নানা মহাপ্রভুর কথা বলতে বলতে ভাব বিহব্বল হয়ে একটা বাণী দিলেন, বলছেন, সেই বাণীটা আমি পাঠ করছি। আজ সেই শ্রী ভগবানের দোললীলার পূত স্মারক তিথি, আর এই পূর্ণ তিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শুভ আবির্ভাব, তারই স্মৃতিবাহী চেতনা নিয়ে সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে পরিচর্যায় প্রত্যেক হৃদয়কে আন্দোলিত করে তুলুক, আর পারিপার্শ্বিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে তারই সাত্বত সমুন্নতি নিয়ে তারই অনুরঞ্জনায় প্রতি প্রত্যেককে সংবুদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক। আমি দিন অতি নগণ্য, কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি সাগ্রহে গ্রহণ করে থাকেন। আমার এই প্রার্থনা অঞ্জলিও তিনি গ্রহণ করবেন। এই বলে তিনি একটা আশীর্বাদ বাণী দিলেন এবং যিনি এসেছিলেন গৌর মহারাজ, তিনিও খুব খুশি হলেন এবং বললেন যে বাণীটা খুব সুন্দর হয়েছে। তার মানে আমরা দেখতে চাই কি, শ্রী শ্রী ঠাকুর বলছেন এই দোল পূর্ণিমা মহাপ্রভুর এই যে জন্ম, শুভ জন্ম আবির্ভাব তিথি, তাতেও আমরা যেন সেই পুরুষোত্তম সেই ভগবানের নির্দেশ মতো পথে চলি।
হুম।
তিনি কিন্তু সেটাই কিন্তু বলছেন, তিনি সেই পুরুষোত্তম ভগবানের নির্দেশ মতো চলি। তারপরে 1960 সালে দোল উৎসব উপলক্ষে তিনি আরও কতগুলো বাণী দিয়েছিলেন। সেই বাণীগুলোর একটা বাণী আমি পড়ছি এবং তিনি সেই বাণীগুলোর তাৎপর্য ব্যাখ্যাও করছিলেন।
হুম।
আমি সেই বাণীগুলোর কিছু বাণী পড়ছি এবং তিনি যে তাৎপর্যের ব্যাখ্যা দিলেন সেটাও আমি বলছি। এক বলছেন, কোকিল ডাকে গাছের ডালে, ডাকে পাপিয়া পিউ পিউ, উদ্দীপনার মিলন রাগে উঠল যেন জীবন ঢেউ, ধুলোগুলি ছড়িয়ে বাতাস করে কত ঘূর্ণি পাক, প্রকৃতিরই ফাগুন খেলা আনন্দেরই স্ফূর্তি রাগ, দুনিয়াটায় দোলের আবির যেমন তর উড়ছে ওই, ফাগুন মাসে দোলের ফাগ নাচছে তেমন তাথই থই, দোলের তালে উছল হয়ে ওড়না দোলে কেমন রূপ, আবির ওড়নার অস্তিত্বটা সাজলো কেমন হোলির ভূপ।
হুম। হুম। <chuckles>
তারপরে ছড়া দেওয়ার পরে তিনি বলছেন কি, বলছেন ফাগুনটা কীরকম?
হুম।
ধরেন একটা উদাহরণ দিচ্ছেন, ফাগুনটা কেমন, ফাগুনের যে বলছে না, ধরেন আপনার নাতি আছে, আপনি বাড়ি গেলেই সে আনন্দে নেচে ওঠে, সেই রকম ফাগুনও আমাদের কাছে টেস্টফুল সাধনযুক্ত।
হুম। হুম। হুম।
ফাগুন একটা টেস্টফুল আর আনন্দ হলো নন্দ ধাতু থেকে, মানে কম্পন বা আবেগ।
হ্যাঁ, হ্যাঁ।
আবেগ হলেই আনন্দ হয়, আবেগের অভাব ঘটলেই দুঃখ, আর এই আবেগের অভাব ঘটলেই দুঃখ।
হুম।
তাই আবেগের জোয়ারে আছে আনন্দ আর ভাটায় দুঃখ। ফাল্গুন চৈত্র মাসে এই যখন ঘূর্ণি ওঠে, ঠাকুর এই বাণীর মধ্যে বলছেন না, ঘূর্ণি ওঠে, ধুলো পাতা সব ঘূর্ণি পাকের মতন উড়তে থাকে, সেগুলি আবার গাছটাকে ঘর বাড়ির উপর পড়ে একেবারে ঠেসে ধরে।
হুম। হ্যাঁ।
মানে প্রকৃতির সাথে তিনি যে বাণীটা দিলেন কেমন ব্যাখ্যা করেন।
হ্যাঁ, ব্যাখ্যা করে।
এই ধুলো পাতা খড়কুটো যে পরে গাছপালাগুলোকে যেন হোলির রাজা সাজায়। এই ধুলোপালা গাছপালা এইগুলো নিয়ে যেন একটা ধুলোর রাজা সাজায়। আর ওই রকম অনুকরণে মানুষকে নানা রং চং মাখিয়ে হোলির রাজা সাজানো হয়। এটা যেমন প্রকৃতিতে যেমন একটা ওই ধুলো উড়ে যে একটা রং চঙে সাজাচ্ছে, যে হচ্ছে কম্পন আনন্দের সৃষ্টি হচ্ছে, মানুষকে ওইভাবে রং চঙে সাজাচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই ঘূর্ণি আবার কত রঙ্গ করে।
হুম।
মানুষের মাথায় ছাতা থাকলে তা টেনে নিয়ে যায়, এই ঘূর্ণিঝড় যেন কত রংচং করে তাই।
<chuckles> টেনে নিয়ে চলে যায়।
তারপরে আবার একটা ছড়া দিলেন, বলছেন বসন্তেরই আবাহনে ওই পরে বাসন্তী শাড়ি, দুলে দুলে উছলতায় ঘুরছে কত সারি সারি।
হুম।
তারপরে তিনি আবার দয়াল ঠাকুর এটাকে বললেন, ফাল্গুন মাসে গাছের পাতাগুলো হলদে হয়ে পড়ে, হলদে হয়ে যায়, আর চৈত্র আসলেই ঝরা আরম্ভ হয়।
ব্যাখ্যা করছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখন ওই যে পাতাগুলো হলদে হয়ে আছে, দেখলে মনে হয় গাছগুলি সব বাসন্তী রঙের শাড়ি পরে আছে।
হুম। <chuckles>
তাই বলছেন, প্রকৃতির দেখা দেখি মানুষেরও মধ্যেও ওই বাসন্তী রঙের শাড়ি পরার চল আসলো। প্রকৃতিকে দেখে যেমন ওই পাতাগুলোকে দেখে বাসন্তী রঙের এই চলটা কিন্তু এলো প্রকৃতির দেখে।
হ্যাঁ, এই সময় বাসন্তী রঙের, সরস্বতী পুজোতেও বাসন্তী রঙের।
তারপরে আবার পরের অবতীর্ণ ছড়ায় বললেন, নিষ্ঠা দূতির দোতন আলো ঢুকল রে সব অন্তরে, আনন্দেরই রসালো লীলা ঢুকল হৃদয় কন্দরে।
হুম।
সাধন ক্রিয়ায় থিয়া নাচনে উচ্ছ্বসিত ফোয়ারা রসের, ইষ্টযোগের নিষ্ঠা নিয়ে পান করে সব হও না ঢের। তারপরে তিনি এই ছড়া দুটো সম্পর্কে বললেন কি, স্থির ও চরের ভিতরে নিয়ত চলছে আকর্ষণ আর বিকর্ষণ, যা কিছু হচ্ছে না প্রকৃতিতে, আকর্ষণ আর বিকর্ষণ। বিপরীত প্রান্তদ্বয়ের এই দোলায়মান অনুচলনই হলো রস নাচন বা দোল লীলা। দোল মানে দোলন, এই বিপরীত প্রান্তদ্বয়ের যে দোলায়মান অনুচলনই হলো রস নাচন বা দোল লীলা।
দোল। হ্যাঁ।
তাই দোল পার্বণ আমাদের রিমাইন্ড করে দেয়, স্মরণ করিয়ে দেয় সেই পুরুষোত্তমকে, যার সাথে যুক্ত হওয়ার আবেগ বাড়িয়ে দেয়। তার মানে এই দোল উৎসব আমাদের সেই পুরুষোত্তমকেই স্মরণ করায়। যেমন সেই সময় ছিল না ভগবান শ্রীকৃষ্ণ, তা স্মরণ করিয়ে দেয়, পুরুষোত্তমকে স্মরণ করে দেয়, তার সাথে মিলিত হওয়ার যে আমাদের আবেগ, সেটাই দোল লীলা। তারপরে আবার একটা ছড়া দিলেন, রসের ঈশ্বর যেজন তোমার, তিনিই মূর্ত হন রসে, নাচের তালে অমৃত বয়, বস্তু আসে জীবন বসে। তারপরে তিনি এই ছড়া প্রসঙ্গে বললেন, তোমার যা কিছু আছে তুমি যদি সেগুলিকে পুরুষোত্তম যেমন চান সেইভাবে ব্যবহার করো, তখন ওইগুলি হয়ে ওঠে জীবনের পক্ষে সাধু, মধুময়, অমৃততুল্য। তাকে প্রীত করার ধান্দা থাকে বলে ওই অমৃত তোমার বশেও থাকে, অর্থাৎ তোমার ইচ্ছা মতো তা তুমি ব্যবহার করতে পারো, আর তার ফলেই তোমার বোধে আসে তিনি রসৈব স। তারপরে তিনি আবার একটা ছড়া দিলেন, বলছেন কি, খুব মজার ছড়া। দ্বীপগুলি ওই সারি সারি জ্বলছে কেমন হেলে দুলে, মিলন রসে মাতাল হয়ে ক্রমান্বয়ে উঠছে ফুলে। তারপরে তিনি বললেন, এই বাণীটার ব্যাখ্যা করছেন, বলছে দোলের সময় দ্বীপ দেয়া হয়, দ্বীপ জ্বালানো হয়।
হুম। দীপ জ্বালানো।
উপরে কে থাকে? পুরুষোত্তম ভগবান। আমরা ভগবান শ্রীকৃষ্ণের দিচ্ছে, তার নিচে সব দ্বীপ জ্বালানো হয় না, এটা হচ্ছে তার মানে ভগবান শ্রীকৃষ্ণ পুরুষোত্তমেরই তো লীলা।
হুম হুম
তার নিচে প্রত্যেক থাকে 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 কি দ্বীপ, দ্বীপ জ্বালানো থাকে। পুরুষোত্তম থাকলো, তার নিচে সব দ্বীপ জ্বালানো থাকে।
হুম।
এই দ্বীপগুলি মানে আমরা, দ্বীপগুলো মানে আমরা, আমাদের প্রতীক।
আমরা।
এই গাছপালা, মানুষ, গরু, কীট পতঙ্গ ইত্যাদি সব দ্বীপগুলি পুরুষোত্তমের আরতি করে। দ্বীপগুলো কেন থাকে? পুরুষোত্তমকে আরতি করার জন্য সেই দ্বীপগুলো দেওয়া হয়। তাই সম্বেগ নিয়ে যেন মিলিত হতে চায় তার সঙ্গে, আমরাও যেন সেই পুরুষোত্তমের আরতি করে তার সাথেই মিলিত হতে চাই।
হুম
যে আত্মা পরমাত্মার যে মিলন, আমাদের যে আমরা যে এই মানুষ, মানুষ থেকে পুরুষোত্তমের তা ভগবানের সাথে যে মিলন, এই মিলন আকুতি হচ্ছে দোল। তেমনি আমরাও আমাদের মিলন আকুতি নিয়ে যেন সেই পুরুষোত্তমকেই কামনা করি, যুক্ত হতে চাই তার সঙ্গে। তাই আমরা যদি দেখি এই দোল লীলা, আসলে এই দোল উৎসব কি আমাদের মনে করে দেয় আমাদের সাথে পুরুষোত্তমের যে যোগসূত্র, মিলন আকাঙ্ক্ষা।
হুম
আমরা সবাই বলি না মরার পরে সেই ভগবানের চরণতলে তার সাথে মিলিত আত্মা পরমাত্মার যে মিলন, এই মিলন আকুতেই হচ্ছে দোল লীলা। তাই আমাদের সার্থকতা তখনই পুরুষোত্তমের সাথে মিলিত হওয়া। পুরুষোত্তমের সাথে মিলিত হওয়া মানে তার যে গুণ, তার যে ইচ্ছা, তার যে কামনা, সেইগুলো আমাদের জীবনে, আমাদের চরিত্রে সেগুলোকে ফুটিয়ে তোলা। তাই পরম পিতার কাছে প্রার্থনা করি এই শুভ দিনে আমরা যেন আমাদের এই মিলন আকুতি নিয়ে যেন তার সাথেই যোগযুক্ত হয়ে থাকতে পারি।
হুম।
বন্দে পুরুষোত্তম।
আর এই যে এখন যে দোল খেলার যে নিয়ম, একদম অনেকজন তো খেলতেই চায় না।
না, দোল খেলার নিয়ম খেলতে চায় না, অনেকগুলো কারণ আছে।
এই হুম
কারণ হচ্ছে যে এই ভক্তির মধ্যে যে একটা অনাচার অবিচার, দোল খেলা নিয়ে যে চলে, নোংরামি চলে, সেটাকে অবশ্যই বর্জন করা ঠিক আছে।
হুম
কিন্তু দোল উৎসবটাকে যদি আমরা ভালোভাবে সুষ্ঠুভাবে পালন না করি, তখন কিন্তু ভাবটা কিন্তু আরও খারাপ হয়ে যায়। তাই আমাদের ভালো ভাব নিয়ে এই পুরুষোত্তমের মিলন উৎসব, এই নিয়ে আমাদের দোল খেলা উচিত।
হুম হুম।
তার সাথে এরকম, কিন্তু দোলের সাথে এই যে একটা ব্যভিচারী ভক্তি যে বলে না, তার সাথে এই জিনিসগুলো নোংরামি, এটা ঠিক নয়।
কিন্তু সুষ্ঠুভাবে, যেমন deoghar এ দোল খেলা হয় কত সুন্দরভাবে, ইয়েতে কাউকে স্পর্শ না করে কিভাবে গুরুজনদের সবাইকার সাথে একসাথে দোল খেলা হয়, দোল খেলা হচ্ছে এবং আমরা সেই আচার্যদেবের পায়ে সেই আবির নিবেদন করি, সেগুলো করা হচ্ছে।
হ্যাঁ। হুম।
এইভাবে আমাদের সুষ্ঠুভাবে সংস্কারপূর্ণভাবে এগুলো আমাদের করতে হয়। ঠিক আছে?
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই দোল উৎসব, তার তাৎপর্য, তার মাহাত্ম্য। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি সুন্দরভাবে মানে তার ছড়ার মাধ্যমে তার সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে গেলেন, এই যে দোল কিভাবে খেলতে হবে তার মাহাত্ম্য। তাই আপনারা সবাই দোল উৎসব খুব ধুমধাম করে পালন করুন, দয়ালকে নিয়ে আনন্দ করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।